বুদাপেস্ট ঐতিহ্য আর শিল্পের শহর, আর এই শহরের মাঝেই অবস্থিত new York cafe. শুধু একটি ক্যাফে নয়, বরং ইতিহাস, শিল্প আর বিলাসবহুল অভিজ্ঞতার মেলবন্ধন। তো চলে আসুন আজকে আমাদের সাথে এক বিশেষ দিনের গল্পে, যেখানে আমরা এই অসাধারণ জায়গায় লাঞ্চ আর কফির স্বাদ নিয়েছি। বর্তমানে new York cafe বুদাপেস্টের অন্যতম একটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন, কারণ একটা সময় এই ক্যাফে ছিল লেখকদের অনুপ্রেরণা দেওয়ার জায়গা। উনিশের দশকে এটি লেখকদের স্বর্গ নামে পরিচিত ছিল, এমনকি অনেকে এটিকে পৃথিবীর সবচেয়ে সুন্দর ক্যাফে বলেও অভিহিত করেছেন। এই ক্যাফের যাত্রা শুরু হয়েছিল আঠারোশো চুরানব্বই সালে। স্থাপত্য শিল্পী হাউসম্যানের নকশায় তৈরি এই ক্যাফেটি তার বিলাসবহুল ইন্টেরিয়র ডিজাইনের জন্য বিশ্বজুড়ে খ্যাতি পেয়েছে। ইটালিয়ান রেনেসাঁসের ছোঁয়া, ঝুলন্ত ঝাড়বাতি আর অসাধারণ কারুকাজে ভরা এই জায়গা যেন এক জীবন্ত শিল্পকর্ম। New York cafe এমন একটি জায়গা যেখানে এক কাপ কফি হাতে যেন সময় থমকে যায়, প্রতিটি মুহূর্ত যেন নিজেই একটি গল্প হয়ে ওঠে। এখানে বসে থাকা মানে শুধু এক কাপ কফি উপভোগ করা নয়, বরং একটি ঐতিহাসিক অভিজ্ঞতার অংশ হয়ে যাওয়া। এই ক্যাফে একসময় হাঙ্গেরিয়ান লেখকদের প্রাণকেন্দ্র ছিল। লেখক, কবি আর শিল্পীদের সৃষ্টিশীলতার আলো ছড়াতো এখান থেকেই। আজও সেই পরিবেশ যেন টিকে আছে। ক্যাফের ভিতরের ঐতিহাসিক এই অভিজ্ঞতাকে আরও অসাধারণ করে তোলে তাদের লাইভ মিউজিক। নিউ ইয়র্ক ক্যাফেতে পিয়ানো আর বেহালার মেলোডি প্রতিদিনের পরিবেশকে মনোমুগ্ধকর করে তোলে। এখানে বাজানো হয় ক্লাসিক্যাল আর হালকা জ্যাজ মিউজিক, যা পুরো অভিজ্ঞতাকে অন্য এক মাত্রায় নিয়ে যায়। আর এত সুন্দর ক্যাফেতে এন্ট্রি নিতে হলে আপনাকে অবশ্যই লাইনে দাঁড়াতে হবে। আমাদের ওয়েটিং টাইম ছিল এক ঘন্টা, কিন্তু ম্যাক্সিমাম সময়ই দেড় থেকে দুই ঘন্টা ওয়েট করে এই ক্যাফেতে আসতে হয়। আমরা লাঞ্চ টাইমের কিছুক্ষণ আগে ক্যাফেতে গিয়েছিলাম, তাই প্রথমে আমরা কফি অর্ডার করলাম। এখানকার কফির স্বাদ আমাদের কাছে অ্যাভারেজ লেগেছে, খুব আহামরি কিছু না, কিন্তু এই সুন্দর পরিবেশে বসে এই কফি স্বাদ পাওয়াটা একটা অন্যরকম অভিজ্ঞতা অবশ্যই।
অর্ডার করছো?
হাংরি। এটা হচ্ছে পটেটো স্যুপ, আর এটা হচ্ছে ভেগান পাস্তা, আর ইহানের জন্য একটা ডেজার্ট, সেটা হচ্ছে স্পঞ্জ কেকের সাথে চকলেট আর হচ্ছে নাটের মিক্স। তো এটা হচ্ছে আমাদের লাঞ্চ আজকে। আর পৃথিবীর সবচেয়ে সুন্দর ক্যাফের ভিতরে বসে খাবার একটা অভিজ্ঞতা। তো এখানকার ট্রেডিশনাল খাবার আমরা ট্রাই করতেছি, কারণ অন্য কোনো খাবার এখানে ট্রাই করার অপশন নাই। আর এখন যেহেতু লাঞ্চ টাইম, সো এগুলোই অর্ডার করতে হলো। তো এটার প্রাইস পড়েছে প্রায় তেইশ ইউরোর মতো। এটা হচ্ছে প্রায় পনেরো ইউরোর মতো এই স্যুপটা, আর এটার প্রাইস পড়েছে প্রায় সতেরো ইউরোর মতো। তো নরওয়ে হিসাবে খাবারের দাম কম, বাট বুদাপেস্ট হিসাবে অনেক বেশি। আমরা অন্য কোনো জায়গায় খাইলে হয়তো বা টোটাল তিরিশ ইউরোর মধ্যে সব খাবার শেষ হয়ে যায়। তো যাই হোক, এনজয় করবো এখন। হুম, এটা অনেক মজা।
একবার চিন্তা করে দেখুন, ডিনার অথবা লাঞ্চের সাথে এরকম ক্লাসিক্যাল মিউজিক, এটা আসলেই সাহিত্য রচনার এক উপযুক্ত পরিবেশ। আর এই কারণেই হাঙ্গেরিয়ান বিখ্যাত সব লেখকদের শিল্পকর্মগুলো এখান থেকে উৎপত্তি লাভ করেছিল। এই পৃথিবীর কিছু জায়গা কেবল দেখার জন্য নয়, অনুভব করার জন্য। New York cafe তেমনই এক জায়গা। এর প্রতিটি দেওয়াল, প্রতিটি কারুকাজ, প্রতিটি সুর যেন এক একটি গল্প বলে। কফির কাপে ঝরে পড়া উষ্ণ ধোঁয়ার মতোই এখানে কাটানো মুহূর্তগুলো থেকে যাবে মনের কোণে অমলিন। আজকের পর্ব এ পর্যন্তই। আমাদের পর্বটি কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তী ব্লগগুলো দেখার জন্য পেজে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।